হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব লাউয়ের খোসা ভাজি। আমি এখানে পরিমাণ মতো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়ে এখন আমি এর মধ্যে কিছু চিংড়ি মাছ ধুয়ে রেখে দিয়েছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে আমি এটা ঢাকনা লাগিয়ে রেখে দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা উঠিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার, আদা রসুন সামান্য পরিমাণ এটি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা লাগিয়ে রেখে দেব তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা উঠিয়ে এখন আমি আগে থেকে কেটে রাখা লাউয়ের খোসা আর এর মধ্যে আমি আলু কেটে দিয়েছি, কারণ লাউয়ের খোসা অল্প একটু হবে, এই জন্য একটু আলুটা দিলেও ভালো লাগে খেতে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি এখানে। এখন নাড়াচাড়া দিয়ে আমি এটা ভালো করে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আমার লাউর খোসা ভাজিটা আমি নামিয়ে নেব। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। আমি এর আগেও কয়েকবার ট্রাই করছি, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, ভালো লাগবে রেসিপিটি। আমার রান্নাটা শেষ, আমি এখন নামিয়ে নেব।